অবশেষে শেষ হলো সব প্রস্তুতি, লাগেজ গুছানো, সবার জন্য উপহার কেনা সব শেষ। এখন শুধু দিন গোনা আর অপেক্ষা, মায়ের হাসি আর বাবার চোখের চাহনি দেখার। এই তিন বছরে অনেক কিছু বদলে গেছে, কিন্তু বাড়ির টান কখনো বদলায় না। এই ভিডিওতে আছে আমার শেষ মুহূর্তের শপিং ঝলক, লাগেজ প্যাকিং আর কিছু আবেগ যা শুধু একজন প্রবাসী অনুভব করতে পারবে। চলুন এই ভিডিওটি আমরা সবাই মিলে ভাগাভাগি করে দেখি। আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain, আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিওতে। তো যেহেতু ফাইনালি বাড়িতে যাচ্ছি, তো গেছে কালকে হচ্ছে সকল পেপারস, টিকিট যা আছে এভরিথিং সব বুঝিয়ে দিছে। তো আজকে হচ্ছে, আজকে প্লাস আরেকটা দিন আছে আমার হাতে বন্ধ। তো আজকে যাচ্ছি হচ্ছে টাউনে, কিছু কেনাকাটা করব, প্লাস ব্যাংকে টাকাগুলো সেন্ড করব, দেন আরও কিছু এক্সট্রা কাজ আছে ছোট ছোট, কিন্তু ভাই ব্রাদার্সদের সাথে দেখা করব, ওইগুলো হচ্ছে আজকের মধ্যে কমপ্লিট করবো আর কি। তো যেহেতু কালকে হচ্ছে ফার্স্ট মে, কালকে আপনার গভর্নমেন্ট বন্ধ, সেটা তো আপনারা সবাই জানেন, শ্রমিক দিবস। সো কালকে যাচ্ছি যে যত জিনিস আছে ওইগুলা গুছাবো, কারণ কেনাকাটা প্রায় ম্যাক্সিমাম করে ফেলছি। মাঝখান দিয়ে একটা রবিবার ছিল, হয়তো আপনারা দেখছেন আগের ভিডিওটাতে, তো অলরেডি ওখানে গুছানো শেষ। তো আজকে যাচ্ছি টাউনে, আজকে সারাটা দিন দেখি কি কি করা যায়, কাকার সাথেও দেখা করব, প্লাস সেন্ডমেন্ট করে দেন আপনাদের সাথে আবারও কথা বলতেছি, যাই দেখি। আর একটা জিনিস হচ্ছে কি ভাই, বাড়িতে যাওয়ার আনন্দটা হচ্ছে একটু অন্যরকম। আজকে বাড়ি যাওয়ার নাম নিয়েছি, এক মাসের মধ্যে যাবৎ চলতেছে, বাট ঘুম নাই, সারা রাত্র ওর ঘুমা ঘুমাইতে পারি না, এই অবস্থা আর কি। যাই হোক, এটা আসলে তারাই বুঝবে যারা প্রবাসী, তারা এই জিনিসটা সত্যি রিয়েলাইজ করতে পারবে। এই জিনিসটা বা এই মুহূর্তগুলো একটু আসলে অন্যরকম আনন্দের সময়গুলো যেন কাটতেই চায় না, এই আর কি। তো যাই হোক, আমারও ফিল ওই আপনাদের মতনই, অনেক হাসি খুশিতে লাগতেছে, বাট সময়গুলো যেন যাচ্ছে না। হয়তোবা বাড়িতে গেলে টাইমগুলো যেন ফুরিয়ে যাবে, কিন্তু রাইট now যেই টাইমগুলো যাচ্ছে না। সো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলেন যাই, গাড়িতে উঠে একবারে টাউনে গিয়ে আপনাদের সাথে ডিরেক্টলি কথা হবে। এর জন্যই ভাল লাগে না সিশেলসের, মানে বাসগুলো এত প্রবলেম করে, আধা ঘন্টার মতো বসে আছি, এখনো পর্যন্ত বাস আসতেছে না। এই রোদ্রের মধ্যে বসে থাকা একটা বিরক্তকর লাগে, খুবই একটা বিরক্তকর। সিশেলসে বাসের জন্য বসে থাকাটাই হচ্ছে মেইনলি প্যারা।
A few moments later.
কালকে যেহেতু সাপ্তাহিক হলিডে, এর জন্য সব জায়গার মধ্যে হচ্ছে একটু অতিরিক্ত মানুষ বেশি, মানে খুবই ক্লাউড। আপনার ব্যাংকে টাকা ছাড়তে গেছি, মা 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 আধা ঘন্টার উপরে লাগছে গেল সিরিয়ালে দাঁড়াই থাকতে থাকতে। তো যাই হোক, মাঝখানে আরো অনেক কাজকাম সেরে ফেলছি। তো এখন দেখি আরো অনেক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে রৌদ্র, যেই পরিমাণে রৌদ্র, বাপ বাপ বাপ।
আসছিলাম কাকুর সাথে দেখা করতে, বাট যে পরিমাণ বিজি এই মুহূর্তে মনে হয় না কথা বলা যাইব। যাই হোক, আমার পার্সোনাল যে কাজ আছে ওইটা সারি, তারপর কাকুর লগে দেখা কইরাম। তো ওই দিন তো অনেক কেনাকাটা করলাম, তা আপনাদের সময়ের জন্য দেখাতে পারি নাই। আজকে এগুলা প্যাকেটিং করব, এমনকি কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো আশা করি সাথেই থাকবেন, সাথেই থাকেন, দেখাচ্ছি। আপনার শুধুমাত্র এক লাখেজের মাল হচ্ছে এইগুলা। নিচে এই পাশে এটা হচ্ছে ফুল, তারপরে এই যে লাকেজ এটা হচ্ছে ফুল। তো এগুলো হচ্ছে প্যাকেট করব।
I'm happy. What a peculiar thing to be. Somewhere between calmness and ecstasy. Oh, I'm happy with the mountains surrounding
আপনার এগুলা যে বক্স, এগুলো যদি না খুলে আমার মনে হয় ডাবল ওজন বাইরে যাবে, আর জায়গাও অনেক খাবে, মানে জায়গার পরিসরও অনেক বাড়বে। এই যে দেখেন কি একটা অবস্থা, কি বড় বক্স জিনিসটা হচ্ছে এতটুকু বক্সের অবস্থা দেখেন। তো কি আর করার, এগুলো সব উঠানো লাগবো আর কি। যে পরিমাণ মাল সামানা কিনছি আল্লাহ, মহিলার লাভ নাই। ওই চিন্তা ভাবনা আর কি, একজন রে নাতি আরেকজন রে এই সেই, কারণ তিনটা সাড়ে তিনটা বছর হয়ে গেছে গা সবার জীবনে, তো সবার জন্য যদি কিছু কিছু না কিনি কেমন দেখায়, ওই সাপেক্ষে আর কি। এই যে দেখেন এই জিনিসটা কত বড় বক্স, আর জিনিসটা অল্প একটু, মানে গর্জিয়াস, ভিতরে দেওয়ার যে গর্জিয়াসটা এটাই হচ্ছে মেইনলি আর কি।
me. A quiet breeze in the air and trees as far as I can see. I wanted to stay there long, where nothing could go wrong. But I could feel my feet carry me away from where I'm happy. No, no.
I used to be happy, as hard as that may seem. Nothing could weigh me down, and I had everything that I need. I used to be
ইসরায়েলের জিনিস তো আপনারা সবাই সবাই জানেন যে ভালো ভালো জিনিস, তো তাদের জিনিস বয়কট করার জন্য অনেক জিনিস কেনা হয়নি। তার মেনলি রিজন হচ্ছে কি, ওইগুলো বয়কট মানে বয়কট, সেখানে যা আছে সম্পূর্ণ অন্যান্য কান্ট্রির এগুলো নিয়ে আসে। প্যাকেট করতেও আরেক দেখি যন্ত্রণা ভাই, কই আর লাভ নাই। এই জিনিসটা হচ্ছে আমার নানার জন্য স্পেশালভাবে,
happy and calm and carefree. Now I feel the pressure that never stops pressing down on me. I wanted to stay there long.
this one for my বাগনি। সে একটা জিনিস সুন্দরই দেখতে, এটার মধ্যে হচ্ছে বাবল আছে, বাবলগুলা লাগাইয়া, আচ্ছা ওইটা আমি দেশ হইয়া কিনা দেবো নি, সমস্যা নেই। তেমন তোমার কি লাগবে এটা কও। কে মার সাথে কথা বলতাছি, জিজ্ঞাসা করতাছি কি লাগবো, দেন মা কি একটা জিনিস কয়, আমার কিছু লাগতো না, তুই বাড়িতে আয়।
What a peculiar thing to be, somewhere between calmness and ecstasy. Oh, I'm happy with the mountains surrounding me, a quiet breeze in the air and trees as far as I can see. I wanted to stay there long, where nothing could go wrong. But I could feel my feet carry me away from where I'm happy. No, no. I used to be happy, as hard as that may seem. Nothing could weigh me down, and I had everything that I need. I used to be happy and calm and carefree. Now I feel the pressure that never stops pressing down on me. I wanted to stay there long. I wanted to stay there forever. But I could feel my feet carry me away from where I'm happy.
No, no. I could be happy if I just worried a little less and I cleaned up the mess of caring too much. I could be happy if I just thought about you less. There's just so much that I miss, and I get stuck like that. I wanted to stay there long. Oh, I wanted to stay there forever.
ভাই একটা সত্যি কথা বলতে, প্রবাস থেকে যে বাড়িতে গেলে first of all first time কেউ যদি বাড়িতে যায় সেক্ষেত্রে যে অনেক কিছু কেনাকাটা করতে হয় সেটা কখনো ধারণা ছিল না। দোকানে গেলে একটা জিনিস চিন্তা ভাবনা করতাম যে আসলে এটা যদি আমি এই লোকটাকে দেই সেই লোকটা বাকি থাকে, এরকম করতে করতে যে পরিমাণ মাল কেনা হয়েছে।
দেখতে দেখতে সেই রাতটা চলে আসলো, যে রাতে চাইলেও আমি ঘুমাইতে পারবো না, কারণ কালকে আমার ফ্লাইট, দেশে যাচ্ছি।